আর আলিয়ে কয় এমনে শর্মে আইয়া পড়ছে, আবার ডুহে কেমনে? কয় আবার যাইবে না তুমি। এবার তারা তিনজনে ঠেলা দিয়ে ফাটাই দিছে ভিতরে। যখন আলিয়ে কাছে গেছে পরে যখন দেখছে যে ভাত লাগাই দিতে আছে, নবীজি কয়, ও আসতে, সুবহানাল্লাহ কইতেন না? আলিয়ে বইও, হনো হনো বউ। আলীরা দেড় তালানু বইছে, বইছে পরে কয় কি ফাতেমার ব্যাপারে আসলা, সুবহানাল্লাহ কইতেন না? হযরত আলী ডাক দেয়া কয়, নবী গো আমি না, তারা কয় আমি না করছি, আমি দেখেন না ঘন ঘন কাইক দিয়া যাইতে আছি, তারা না কয় আমি বলে আপনার আকার দিয়ে আইতাম আর যাইতাম, আইতাম আর যাইতাম, শরম করে না আমার। আলীরে শরমের কি আছে, তুই বইসে পরে কয় বিয়া করতা চাও, কেমনে বিয়া করবা, ঘর দরজা আছে নি তাও কই। আলী ডাক দেয়া কয়, নবী গো এটা আমার জিগান কি এর লাইগা, আপনি তো নিজে জানেন কই থাকি, আপনি কি দেখছেন না মসজিদের বারান্দা থইতা থাহি, আপনি খাইলে আমি খাই, আপনি না খাইলে আমারও খানা নাই। নবীজি কয় এটা তো একলা একলা চললা লাইছ, রাখেন এটা মন দিয়ে শুনে। নবীজি কয়, ও তুমি এটা তো হইলে একলা একলা জিন্দিগি, বিয়া করলে বউ বাচ্চা হইব, তো তুমি কি এমনি বারান্দা থইতা লাইতে পারবা সবসময়, তো বউরে থাকবা কো? কয় এটা তো আমারও চিন্তা। কয় কিতা করো? কয় তুমি একটা কাম করো, শুধু একটা ঘর টর ভাড়া পাওয়া যায়নি মাইটটা গোটা সিফা সাফার ভিতরে কম পয়সার ভিতরে একটা ঘর বাড়ালো। সুবহানাল্লাহ কইতেন না? হযরত আলী ছোট্ট একটা ঘর ভাড়া নিলেন, ফাতেমার সাথে আল্লাহ নবী নিজে বিয়ে পড়াই দিলেন। আল্লাহ নবী ডাক দেয়া কয়, ফাতেমাকে নিয়ে তোমার ওই ঘরটাতে যাও, আমি এশার নামাজ পড়ে মসজিদে নববী থেকে তোমার ঘরে আসতেছি। ফাতেমাকে নিয়ে আলী ঢুকলেন। ফাতেমা কয়, ঘরটার সামনে গিয়া দেখি দরজাটা নিচু, আমি ফাতেমায় মাথা নোয়াইয়া যাওন লাগে, আলিয়ে তো একবারে ভোয়ার মতো হইয়া গেছে গা। কোন মতো আমরা গিয়া ঢুকলাম, ঢুকার পরে তাকাইয়া দেখি কোন একটা বিছানা, আমি শুইলে আলী শুইতে পারবে না, আলী শুইলে আমি শুইতে পারবো না। ও খলিলপুরের মায়েরা, ও আমার মহব্বতের বোনেরা, আমার মাইকের আওয়াজ তোমার কানে যায়নি গো মা। তোমার ঘরের ভিতরে বক্স খাট আছে, খাটের উপরে জাজিম আছে, তার উপরে তুষক, তার উপরে চাদর আছে, বিছাইছো একটা তোলা রাখছো দুইটা। তোমার ঘরে বালিশের অভাব নাই, সকলের লেগে তো বালিশ আছে, আরো চার পাঁচটা উঠাই রাখছো, মেহমান আইলে নামাইবা। পাতলা কাঁথা আছে, বিদেশি কম্বল আছে, তোমার ঘরে ফ্রিজ আছে, ওভেন আছে, তোমার ঘরে গ্যাসের চুলা আছে, ডেক ডেক্সির অভাব নাই, বাসন ফেলার অভাব নাই। ফাতেমা ডাক দেয়া কয়, দুনিয়ার মনে মানুষ শুনো, আমার আলী যখন ঘরটার ভিতরে ঢুকছে, আমি তাকাইয়া দেখি চিকন একটা বিছানা, মাত্র একটা বালিশ, বিছনারও একবারে চিকন, দুইজন শোয়া যাবে না, বালিশটার উপরে দুইজন মাথা রাখা যাবে না। আমার ইনি আলিয়ে দইরা বিছানাটার উপরে বসাইছে। তাকাইয়া দেখি চামড়ার একটা ব্যাগ একটা কোনাত ফিরা রইছে, মাটির একটা ফেয়ালা আছে, আর গোটটা চুক্তি কিচ্ছু নাই, একটা বালিশ, একটা চিকন বিছানা, মাটির একটা পেয়ালা, চামড়ার একটা ব্যাগ। ফাতেমা কয়, আমি জিগাইলাম আলী, ও আলী, চামড়ার ব্যাগটা কি আর? কয়টা দিয়া পাহাড়ি ঝর্ণা থেকে পানি আনি, দড়ি দিয়া মুখটা বান দিয়া রাখি, ওই যে মাটির পেয়ালাটা এটার ভিতরে লইয়া খাবার খাই, খাবার শেষ হলে এইটা দিয়ে পানি খাই। ফাতেমা কয়, এই জিনিসটি দেখা আমার মনটা এত খারাপ হইয়া গেল গা। আব্বাই কি মদিনায় আর একটা বেড়াইত পাইছে না আমারে বিয়া দেওয়ানের লেগিয়া? একটা বেড়াইত পাইল না। এই বাচ্চা ছেলে লেজার দিও না। কই মদিনার ভিতরে কি একটা পুরুষ পাইল না আব্বাই? ওখানে এমন মিসকিন মার্খা লোক, হগির মার্খা লোক, এ আলির লোক আইনা আমারে বিয়া দিল, একটা বিছনাও নাই হুতনের, দুইজনের দুইটা বালিশও নাই, একটা মাটির ফেলা আর একটা চামড়ার ব্যাগ, এই ঘরটা কেমনে চলন, কিতা কর? ফাতেমার মনটা বড় খারাপ, মনটা খারাপ করে চিন্তা করতে আছে কেমনে যে সংসার করন। এর ভিতরে দিয়ে দেখে যে দরজায় দাঁড়াইয়া নবীজি সালাম দিছে, আসসালামু আলাইকুম। ভেতর থেকে আলী কয়, ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলী নবীজি ডাক দিয়া কয়, আমি কি আইতাম গর? কয়, হ, আপনি ভিতরে আসেন। সুবহানাল্লাহ বলবেন না? দেখেন দো জাহানের বাদশা নবী মেয়ের ঘর মেয়ের জামাইয়ের ঘর ঢুকবো, অনুমতি চাইতাছে আমি আইতাম নি। আর আমরা তারা গলা যারা দিয়া সরেন গো কইয়া সে রক করে ভিতরে ফিস ধরে আসেনি এই খাচ্ছ। সম্পূর্ণ আদবের খেলাফ, ইসলাম বহির্ভূত কাজ। আপনি কোনো বাড়িতে যখন ঢুকবেন আপনি দরজায় দাঁড়ায় অনুমতি নিবেন, ভাই সাহেব বাইক নিও, তখন না এবারে তো বাইক নাই, আপনি আস্তে করে ফিরে আইয়া পড়বেন, আপনি যাবেন নাই ঘরে, কারণ এই ঘরের ভিতরে পুরুষ লোক নাই, আপনি এই ঘরে যাইতে পারেন না, আপনি বেগানা পুরুষ। পুরুষ যদি ডাক দিয়ে নিয়ে ভিতর বাইক বয় আপনি বইতেন পারবেন, আর নইলে ড্রয়িং রুমে ঢোকারও আপনার অধিকার নাই। এই ঘরটাতে এখন মহিলা আছে, আর একজন আছে, এটা হলো শয়তান। কে আছে? শয়তান। শুধু আপনি এটা করতে পারেন না, আপনি এই কাজটা করবেন না, কিন্তু আমাদের দেশে এটাই করে, কোনো অনুমতি।